Hello friends, good morning. তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বুঝতেই পারছো এক একটু জলে ঘাস কাটতে চলে এসেছি, কারণ সকাল সকাল না ঘাসলে রোদ বেরোলে খুব গরম লাগে আর খুব কষ্ট হয়। জাহান তো আকবাক করে, এর জন্য আজকে আমি ভাবলাম সকাল সকাল গরুর জন্য ঘাস কাটতে মানে কেটে নিয়ে যাই। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর আমাদের এখানে এই ঘেরিটার ভেতরে যে পদ্ম ফুল ফুটে আছে, তোমাদেরকে তো সেটা অবশ্যই দেখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তো বুঝতে পারবে, তাই না? দেখতেই পাচ্ছ আমাদের এই ঘেরিটার ভেতরে ওই পাশটাই তো শশা লাইন দেওয়া হয়ে গেছে, শশাও হচ্ছে। আর এ পাশটা দেখো পুরো ঘাস ভর্তি হয়ে গেছে, আর লতা পাতা তো পুরো ভর্তি। আমি আগে গরু খাওয়ার ঘাসগুলো কেটে নিচ্ছি, তারপরে তো ওপরগুলো পরিষ্কার করব, কারণ এতে মাছ ছাড়া আছে, আর যত ঘাস এতে হবে মাছও মরে যাবে। এর জন্য আগে গরু মানে সেদ্ধ ঘাস কেটে নিচ্ছি, আর তারপরে তো এই ঘাসগুলো কাটবো, লতা পাতা ফাতা ছিঁড়ে নেব। কিন্তু যে জঙ্গল এখন হয়ে যাচ্ছে, দেখো এগুলো ধান গাছও হয়ে গেছে। আমাদের জমিনে ধান চাষ তো হয়েছিল, ধান গাছে দেখো আবার ধান গাছ বেরিয়েছে। এই যে ধান সব পড়েছিল সেইগুলো থেকে। দেখো জলের মধ্যে দিয়ে কিন্তু আমি বয়ে বয়ে জল নিয়ে যাচ্ছি ওই পাশে।
ওরে বাবা, আমি তো এগুলো এরকম জল সহ নিয়ে যেতে পারবো না, প্রচুর ভার হবে। এর জন্য দেখো আমি আগে ডাঙায় তুলে দিচ্ছি, তারপরে যে গামলায় করে নিয়ে যাব জলটা ঝরলে। জানটা কাকপা কাকপা করছে। তোমরা আগে অনেকজন কমেন্ট করেছো, বৌদি তোমাদের এই বাছুর হয়ে গেলে গরু এই যে গাই দোয়ানোর ভিডিও বা দুধ দোয়ার ভিডিও, এসব ভিডিও দাও। অনেকজন কমেন্ট করেছো, আমি এরপরে দেবো আর কি। আমরা বগনা গরু একটা কিনে নিয়ে এসেছি, বাছুর হলে অবশ্যই দেখাবো। তারপর তোমাদেরকে আমি দেখিয়ে দিই, আগে বলেছিলাম দেখো পদ্ম ফুল, কিন্তু না, আমাদের এখানে পদ্ম ফুল বলে না, আমাদের এখানে এটাকে শালুক ফুল বলে। কিন্তু আমাদের এই জমিটা কত সুন্দর হয়ে আছে দেখো, কত সুন্দর দেখো, আমাদের পুরো জমিটা ভর্তি হয়ে গেছে। এটা আমরা পদ্ম ফুল বলি না, আমরা এটাকে শালুক ফুল বলি, কিন্তু এত সুন্দর লাগছে পদ্ম ফুলের মতো দেখতে। আহ, কি বলবো তোমাদেরকে, কত ফুল হয়ে আছে দেখো। দেখো আমি অনেকগুলো ফুল তুলেছি, কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই ফুলগুলো কি বলতো সকালেই ফোটে, আবার একটু রোদ বেরিয়ে গেলে।